পরে
পরে আমার পোয়ায় ছেলে কয়, আমি শুনছি এর আগের দিনে করতে তার জায়গায় তো এমন বাড়ি মারবে টেঙ্গের মাঝে, মানে বড় বড় বৈঠক মিলে রাখিব যাতে বারে বার হইতে পারে না। আর আমারে কয় যে বস্তা মাইরা টাঙ্গ, মানে বস্তার মাঝে তোমারে মারলে মাইরা ফালাইলে কেউ কিছু করতে পারতো না, তোমারে কেউ চিন্তা করতেও পারতো না, তোমার বাইরে কিছু করতে পারতো না। দিবনে কয়, ওরা কয় তোমার বাই আইলে সাদা খাইলে তোমার বাই টেন টুন সবটা খাইতে হালাই। দিবনে হলে কয়, লিফটে কয়, মানে তারা আমার লগে যা তা ব্যবস্থা ইয়ে করে, মানে আমার উত্তেজিত কইরা আমি যখন কিছু কথাবার্তা কই তারা সবসময় মানে রেকর্ড করে। আর তারা দেখি তা কয়, আর আমার কুয়ারে খালি উস্কাইয়াই দে উস্কাইয়া দে, কইব মাতিস না তে মার ইয়ে কর, মানে আমার আমার কুয়ার সব নষ্টর পিছনে আমার বাসুর আর দেওরের। আর আমি চাই আগে আমার বাসুরের আর দেওরের বিচার হোক, সবাই আমার বাসুরের পাড়ার অর্থ ছোট ভাই বোন আমার মুরব্বী যারা আছেন সবাই পঞ্চায়েত যারা আছেন সবাই আগে আমার বাসুরের দেওরের আমি বিচার চাই, তারা যে লোক। আর টাকা পয়সা স্বর্ণ টর্ণ যা আছে, আমার দোকান আমার টিনের ঘর যা আছে সবটা আমার ইয়ে হইরা দিলি তো, আমার ক্ষেতের জায়গা যা আছে সব কিছু আমার আমার আলাদা কইরা দিলি তো। আমি তারার লগে আর একখানো আমি থাকতাম চাই না, আমি এই ঘরও গিয়া উঠতাম চাই না। আর আইসে এই বিল্ডিং দে, এই বিল্ডিং আমার জামাইয়ে বানাইছে, এই বিল্ডিং এর অর্ধেক টাকাও আমি চাই। আমার জামাইয়ের যা সম্পত্তি আছে তা আমার এই হইরা দিলি তো, বাট হইরা দিলি তো। আমার ফুরি আছে, ফুরির ভবিষ্যৎ।
কথা বলবো মুক্তিরানীর ভাইকে দেখতে পাচ্ছি, ছাতক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছেন তার বোনকে দেখার জন্য। আপনি কবে এসেছিলেন?
আমি গতকালকে সকালে এসেছি।
আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম সৈকত রায়, আমার বাবার নাম হরিদাস রায়, আমার বাসা শ্রীমঙ্গল।
কত ইংরেজিতে আপনার বোনকে বিয়ে দিয়েছিলেন?
আমি তখন আসলে অনেক ছোট, দুই হাজার তিন চারের দিকে হইব।
বোন কি আপনার ছোট না বড়?
আমার বড় বোন।
আপনার বড় বোন। আচ্ছা যাক, এ এই ঘটনাগুলো কবে থেকে শুরু হয়েছিল?
এটা আসলে ঘটনা শুরু হয়েছে আমার বোন জামাই যখন মৃত্যুবরণ করেন তারপর থেকেই। তাইরে মানসিকভাবে শারীরিকভাবে খুবই টর্চার করে তারা ফ্যামিলির সবাই মিলিয়া। দীপেন হইল তার এক নম্বর, তার বউটা হইল আরো বড় খারাপ। এ সহ তারা সপরিবারে লিফটু সহ লিফটুর বউ সহ তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার বোনের মানসিক এবং শারীরিকভাবে নির্যাতন করছে, কিন্তু আমার বোনের সহ্য কইরা কইরা গেছে, আমরা এসব এত কিছু কইছে না। কিন্তু এখন এমন একটা পর্যায়ে আছে আজকে আমার বোনের এই অবস্থা দেখি আমরা সবাই আইছি। এটা লিয়ে অনেকদিন ধরে বিচার আর পঞ্চায়েত চলে ওই অত্র এলাকার যারা মায় মুরব্বী সবাই আছেন, দীপেন এবং লিফটু, তারা সেউর কথাই শুনে না এবং সেউরে গণ্য মানে মুরব্বী হিসাবে গণ্য করে না।
আপনার বাগনা?
আর আবার ইয়ে তো এই লগে একটা নেশা হয়ে গেছে অলরেডি, এটার পিছনে পুরা কারিগর হয়েছে গিয়া দীপেন। কারণ এটা অত্র এলাকার যারা আছেন মায় মুরব্বী সবাই জানেন যে এত নেশা হয়েছে, তার একমাত্র কারণই হইল গিয়া আমার বোন জামাইয়ের টাকা পয়সা আত্মসাৎ করার লাগিয়া। অথচ এর ভিতরে আপনারা অনেকে আর জানেন আর এলাকারও সবাই জানেন যে আমার বোনের যে ফিক্সড ডিপোজিট যে আসলে ত্রিশ লাখ টাকা, এটা তারা তুলিয়ে আনিছে। এবং জানেন যে ইয়ে ডিফেনে তার বাতিজা আমার যে বাইক না বোনের ছেলে তারে দিয়া চুরিও শিখাইছে। শ্রীমঙ্গল থেকে আমার মার সোনা গয়না টাকা পয়সা লইয়া আইছে, এটা লেগে শ্রীমঙ্গল অনেক বড় বিচার হয়েছে, সবাই এটা প্রমাণ পাইছে। এখন সেটা সব তার যেটা তার প্রতিদিন টাকা পয়সা দেয় এটা আমার বোনে কইল, এবং এটা এ টাকা পয়সা যদি না পাইতো এই এই নেশাগুলো তার এত দামি দামি যে তারা পর যে প্রত্যেক দিন যে কিটা যেন কইটারে এই ধরনের হয়েছে, ভবিষ্যতে যাতে এই পাড়ার বা অন্য কোনো জায়গা যাতে এই ধরনের না হয়। কারণ হয়েছে গিয়া মায়ে ছেলে মারে মারে, এটা আসলে কতটুকু একটা বাজে কাজ, এটা প্রত্যেকের বাসায় ছেলে সন্তান আছে আর বা আমরা আছি, আমরা এটা জিনিসটা সবাই বুঝরা, এটা খুব।
সুপ্রিয় দর্শক, আমরা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমরা যারা ছেলেরা রয়েছি বা মেয়েরাই, আমরা কিন্তু মায়ের গর্ভে থাকি দশ মাস দশ দিন। আমরা আজও পর্যন্ত দেখি নাই বা শুনিও নাই, কিন্তু দেখেছি বিভিন্ন এলাকায় বিভিন্ন জেলায়। ছাতকেই প্রথম একটি দুঃখজনক ঘটনা হয়েছে, ছেলে মাকে আঘাত করেছে, মাকে মাকে নির্মমভাবে নির্যাতন করেছে। কিন্তু আমরা দশ মাস, কিন্তু এটা দুঃখজনক বিষয়। আর এটা ওর ওর মামা চায় সুষ্ঠু বিচার হোক, প্রশাসনের কাছেও তাদের দাবি যাতে একটা সুষ্ঠু শান্তিপূর্ণ সালিশ হোক।